বন্ধুরা নমস্কার, jotono khulumkha। এবারে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বহুমুখী প্রতিদ্বন্দ্বিতা হবে ত্রিপুরায়। যা মানে দেখা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে তাতে কংগ্রেস, সিপিএম, বিজেপি, Tipra Motha, Trinamool Congress এরকম অনেকগুলি দল এবারে নির্বাচনী ময়দানে থাকবে। যদি অবশ্যই শাসক দল বাকিদেরকে ভূমিকা পালন করতে দেয়, লড়াই করতে দেয়, বাকিদেরকেও যদি নির্বাচনী ময়দানে প্রতিদ্বন্দ্বী দল হিসাবে মেনে নিতে চায় তাহলেই সম্ভব একমাত্র, অন্যথায় তো আর বলে লাভ নেই। গতবারের মতন 86% আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছিল, এবার এটা 90% হবে কিনা বা 100% হবে কিনা সেটা শিওর না। কিন্তু যদি শাসক দল যেরকমভাবে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে রাজ্যে সরকারের মতেগতি, যাতে মনে হচ্ছে যে বিরোধী দলগুলোকেও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেবে এবং প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়েই আগামী পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েতগুলো, পঞ্চায়েত সমিতিগুলো এবং জেলা পরিষদগুলো আপনার গঠিত হবে। এবং এটা যদি হয়, এটা ত্রিপুরা রাজ্যের জন্য ভালো খবর, সরকারেরও সুনাম হবে এতে, ডেফিনেটলি শাসক দলেরও সুনাম হবে। শাসক দলও বলতে পারবে যে দেখো আমাদের রাজ্যে গণতন্ত্র অক্ষত আছে এবং আমাদের শাসনকালে শাসন ব্যবস্থায় সব দল তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, এটা তারা মানুষের কাছে গিয়ে বলতে পারবে। সুতরাং এটা একটা তাদের কাছে সুযোগও যে এই নির্বাচনটাকে অবাধ, নিরপেক্ষ এবং পূর্ণরূপে গণতান্ত্রিক করার। তো করবে কি করবেন এটা তারাই জানে একমাত্র। কিন্তু এখনও পর্যন্ত যতটুকু খবর জানা যাচ্ছে তাতে কংগ্রেস তো ডেফিনেটলি আপনার অংশগ্রহণ করবে, সিপিএমও অংশগ্রহণ করবে, তার প্রস্তুতি তারা নিয়ে নিয়েছে। বিজেপি তো বলে লাভ নেই, বিজেপি 100%ই প্রতিদ্বন্দ্বিতা করবে, মানে এতেও কোনো সন্দেহ নেই। কিন্তু তৃণমূল কংগ্রেস তারা মিটিংও করেছে, তাদের ছবিও বেরিয়েছে দেখলাম, সংবাদও বেরিয়েছে যে তারা শুধু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে না, তারা নির্বাচনী লড়াইয়ের জন্য তাদের প্রার্থী তালিকাও নাকি তৈরি করে নিয়েছে। ত্রিপুরা রাজ্যে এখন তৃণমূল কংগ্রেসের কোনো প্রেসিডেন্ট নেই, যারা আছে কম বয়সের কম অভিজ্ঞতা সম্পন্ন ছেলেরা আছে, এর মধ্যে এক দুজন আছে একটু বেশি অভিজ্ঞতা সম্পন্ন সিনিয়র, কিন্তু তারা এতটুকু অ্যাডভান্স হয়ে গেছে, এটা একটা প্রশংসাযোগ্য। এতে মানে রাজ্যের রাজনৈতিক পরিবেশ মজবুত হবে। আমি ডেফিনেটলি এই জিনিসগুলোকে প্রশংসা করি। ছোট্ট দল হলেও তারা যে সাহসের সঙ্গে উদ্যমী হয়ে তারা যে লড়াইয়ে অবতীর্ণ হওয়ার জন্য চেষ্টা করছে, এটা একটা ভালো দিক। তার বাইরে Tipra Motha লড়াই করবে বলে জানিয়ে দিয়েছে এবার গ্রাম পঞ্চায়েত নির্বাচনে। 2019 সালে যখন গ্রাম পঞ্চায়েত নির্বাচন হয়েছিল তখন Tipra Motha-র লড়াই করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ তখন Tipra Motha-র জন্মই হয়নি।
এইবার Tipra Motha জন্মের পরে প্রথম গ্রাম পঞ্চায়েত নির্বাচন, তারা জানিয়ে দিয়েছে তারা লড়াই করবে এবং তারা এককভাবে লড়াই করবে। বোঝা যাচ্ছে যে তারা এটা বুঝতে চাইবে যে গ্রাম পঞ্চায়েত এলাকাতে অর্থাৎ নন এডিসি এলাকাতে তাদের কতটুকু জনসমর্থন আছে, তাদের কতটুকু সাংগঠনিক শক্তি আছে এবং তারা সেখানে কতটুকু জনসমর্থন পেয়ে পঞ্চায়েত দখল করতে পারে বা পঞ্চায়েত সদস্য জিতিয়ে আনতে পারে, এটা তারা বুঝতে হয়তো চাইছে। তার কারণে তারা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। বিজেপির সঙ্গে রাজ্য সরকারের শরিক দল হয়েও তারা বিজেপির থেকে আলাদা হয়ে এখানে লড়াই করতে চাইছে। এর পেছনে দুটো জিনিস, একটা হলো তারা তাদের সাংগঠনিক শক্তিকে ঝালিয়ে নেওয়া এবং এটাকে মানে বুঝতে চেষ্টা করা। আর একটা হলো আমার মনে হয় যে যখন ভিলেজ কাউন্সিল নির্বাচন আসবে, এরপরেই হয়তো আগামী 1, 2, 3 মাসের মধ্যে হয়তো ভিলেজ কাউন্সিল নির্বাচন হবে। সেই ভিলেজ কাউন্সিল নির্বাচনে বিজেপিকে তারা একটা আসনও সেক্ষেত্রে ছাড়বে না। তারা তখন সেখানে বলতে পারবে যে যেমনভাবে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে আমরা একা লড়াই করেছি, তেমনভাবে এবার ভিলেজ কমিটি নির্বাচনে তোমরা একা লড়াই করো এবং তোমরাও দেখো তোমাদের কতটুকু শক্তি বিভিন্ন গ্রাম পাহাড় এলাকাতে অর্থাৎ তিপ্রাসা অধ্যুষিত এলাকাতে বা এডিসি এলাকাতে রয়েছে। তো এটা একটা স্ট্র্যাটেজিক মুভ, এটাও বলা যেতে পারে Tipra Mothaর তরফে। তো যদি Tipra Motha লড়াই করে, একদিকে কংগ্রেস সিপিএম যদি লড়াই করে, তারপরে তৃণমূল কংগ্রেস লড়াই করে, বিজেপি লড়াই করে, তাহলে তো এটা বহুমুখী লড়াই হয়ে গেল। গ্রাম পঞ্চায়েত নির্বাচনে সাধারণত এই চিত্র আমরা এর আগে দেখিনি। সাধারণত যখন সিপিএম ক্ষমতায় ছিল তখন সিপিএম একদিকে, কংগ্রেস একদিকে। 2014 সালে একমাত্র বিজেপি কট্টর লড়াই দিয়েছিল এবং সে লড়াইয়ে বিজেপি ভালো রেজাল্ট করেছিল। কিন্তু এর আগে পর্যন্ত আমরা দেখেছি দ্বিমুখী লড়াই হয়েছে বারবার। গত গ্রাম পঞ্চায়েত নির্বাচনেও যতটুকুই লড়াই হয়েছে, মূলত বিজেপি এবং বিজেপির বিরুদ্ধে ম্যাক্সিমাম জায়গাতে সিপিএমের মধ্যে লড়াই হয়েছে। কংগ্রেস অনেক জায়গাতে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে এফিসিয়েন্টলি লড়াই করেনি। কিন্তু এইবার লড়াইটা বহুমুখী হলে পরে আপনার একটা উৎসব উৎসব পরিবেশ তৈরি হবে, আর হিংসাত্মক কাজগুলো আমার মনে হয় সেক্ষেত্রে কম হবে। কারণ সেক্ষেত্রে হয়তো বিজেপি মনে করবে যে বিজেপির বিরুদ্ধে যে ভোটগুলো সেগুলো আপনার ডিভাইডেড হয়ে যাবে, কোথাও Tipra Motha খেয়ে নেবে, কোথাও তৃণমূল কংগ্রেস খেয়ে নেবে, আর কোথাও সিপিএম কংগ্রেস যদি আলাদা আলাদা লড়াই করে তাহলে সেখানে তারা একে অপরের ভোট খাবে। তাহলে বিজেপি আরও সহজে বিনা প্রতিদ্বন্দ্বিতা তার কাছে জয়ী হওয়ার দরকার নাই, সে লড়াই করে সহজে বিজয়ী হতে পারবে ম্যাক্সিমাম জায়গাতে, এবং সেটা সে গর্ব করে বলতেও পারবে। এই কারণে হিংসারও সম্ভাবনা কম থাকবে। আর ডেফিনেটলি এটাও স্বীকার করতে হবে যে গত 1-2 বছরে রাজ্যে পুলিশের তৎপরতা আগের তুলনায় বেড়েছে। পুলিশ অনেক ক্ষেত্রে আগে যতটা পুলিশের চোখের সামনে অপরাধগুলো হতো, উৎপাত হতো, পুলিশ চেয়ে চেয়ে দেখতো এবং কোনো অ্যাকশানই নিত না, এগুলো একেবারে পুলিশের জন্য লজ্জাজনক হয়ে গেছিলো। সেই তুলনায় এখন পুলিশের ভূমিকা অনেকটা প্রোঅ্যাক্টিভ বলে বিভিন্ন জায়গাতে অনেক মানুষের অভিজ্ঞতা বলছে। তো এই কারণে পুলিশও এই নির্বাচনকে শান্তিপূর্ণ রাখতে এবং সরকারের যাতে বদনাম না হয়, হিংসা হলে সরকারের বদনাম হয় ডেফিনেটলি, প্রশাসনের বদনাম হয়, পুলিশের বদনাম হয়, সেটা যাতে না হয় তার জন্য চেষ্টা করবে। এবং সম্ভাবনা যা বোঝা যাচ্ছে তাতে হয়তো রাজ্য সরকারও সেই ধরনের নির্দেশই পুলিশকে দিয়েছে। তো সেই দিক থেকে চিন্তা করলে এবারের নির্বাচন প্রত্যাশিত যে নির্বাচন শান্তিপূর্ণ হবে, তুলনামূলকভাবে যতটা বেশি সম্ভব শান্তিপূর্ণ হবে এবং মানুষ ভোট দিতে পারবে। এবং সবগুলো রাজনৈতিক দল যারা যারাই যাদের কথা আমি বললাম সেই দলগুলোর বাইরেও হয়তো আরও অনেক দল, হয়তো ছোট ছোট দল হয়তো অংশগ্রহণ করতে পারে, তারা সবাই অংশগ্রহণ করতে পারবে এবং রাজ্যে এটা একটা মিনিংফুল গ্রাম পঞ্চায়েতের নির্বাচন এবারে হবে, এরকমটা বোধহয় ধারণা করলে খুব একটা ভুল হবে না। আর ত্রিপুরার ইতিহাসে এটা একটা বড় ঘটনা হবে। আগামী দিনের যদি কথা চিন্তা করি সেদিকেও একটা বড় হবে বিষয় হবে। আর এটাও একটা ব্যাপার আছে যে এইবারে গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ঠিক আগেই লোকসভা নির্বাচন হয়েছে। লোকসভা নির্বাচনে বিজেপি কেন্দ্রের সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, বিজেপি এখন অন্য দলের ওপর নির্ভরশীল হয়ে সরকার চালাচ্ছে। ফলে দিল্লিতে বিজেপি দুর্বল হয়েছে, সর্বভারতীয় চিত্রতে বিজেপি দুর্বল হয়েছে। তো সুতরাং স্বাভাবিকভাবেই বিজেপির যারা কর্মী রয়েছে, বিজেপির যারা নেতারা রয়েছে, এ রাজ্যেও যারা দায়িত্বে রয়েছে, তাদের মনোবলেও এতে মানে ঘাটতি দেখা দিয়েছে, তাদেরও মনের মধ্যে সংশয়, উৎকণ্ঠা ইত্যাদি রয়েছে। এই অবস্থাতে আবার অন্যদিকে যদি দেখি তাহলে বিরোধী ইন্ডিয়া অ্যালায়েন্সের যারা শরিক দলগুলো রয়েছে, তাদের যারা কর্মী নেতারা রয়েছে, তাদের মনোবল আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। তারা বুঝতে পারছে, তারা একটা সুন্দর সোনালী ভবিষ্যতের কল্পনা করতে শুরু করে দিয়েছেন। ফলে এটাও ঠিক যে বিরোধীরা আগের তুলনায় একটু বেশি সাহস নিয়ে, উদ্যম নিয়ে, শক্তি নিয়ে আপনার এবং আত্মবিশ্বাস নিয়ে তারা লড়াইটা লড়বে। আর তুলনামূলকভাবে সেক্ষেত্রে শাসক দলের এটা কম হবে। কিন্তু শাসক দল যদি শান্তিপূর্ণভাবে এবং অবাধে যদি নির্বাচন হতে দেয়, তাহলে শাসক দলের যে বিশ্বাসযোগ্যতা, জনপ্রিয়তা, সেটা আগামী দিনে আমার মনে হয় বৃদ্ধি পাবে, বাড়বে। এবং এটা বোধহয় বিজেপির জন্য, বিজেপির ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা ভালো হবে। সেটা হয়তো বিরোধী দলগুলো চাইবে না, কারণ হিংসা হলে বিরোধী দলের লাভ মূলত।
অবাধ না হলে, ছাপ্পা ভোট হলে বিরোধী দলগুলোর লাভ, কারণ বিরোধী দলগুলো হেরে গেলেও মানুষকে চোখে আঙুল দিয়ে দেখাতে পারে যে দেখো, এদের রাজত্বে তোমাদের গণতন্ত্র সুরক্ষিত না, এদের রাজত্বে তোমার অধিকারগুলো সুরক্ষিত না, সুতরাং এদেরকে আগামী দিনে ক্ষমতাচ্যুত করাটা তোমার নিজের জন্য দরকার। আর যদি অবাধ, শান্তিপূর্ণ এবং যদি সুন্দরভাবে যদি ভোট হয়, তাহলে বিরোধী দলগুলো আর এই কথা বলার খুব একটা সুযোগ পায় না। মানুষ সেক্ষেত্রে বিরোধী দলের কথাকে বিশ্বাসও করে না। এখন ভগবান জানে আর রাজনৈতিক দলের শাসক দলের নেতারা জানে যে তারা কি করবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, ম্যাক্সিমাম মানুষকে এই আলোচনার সঙ্গে যুক্ত করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার, জয় হিন্দ।